Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করছি মৌরলা মাছ দিয়ে একটি টক রেসিপি। মৌরলা মাছ আর কাঁচা আম দিয়ে আজকের এই রেসিপিটি তৈরি করে নেব। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে তৈরি করব মৌরলা মাছের টক। এখানে দেড়শো গ্রাম মৌরলা মাছ নিয়েছি আর মাছগুলোকে প্রথমেই ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে নিয়েছি একটা বড় সাইজের কাঁচা আম। প্রথমেই এই মাছগুলোকে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর নুন দিয়ে মেখে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। অন্যদিকে আমটাকে ছোট ছোট করে কেটে নেব। আমগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, কারণ আমের মধ্যে অনেক কষভাব থাকে। জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে এর কষভাবটা চলে যায়। আর দশ মিনিট হয়ে গেছে যে মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এইদিকে একটা কড়াই আগে থেকেই গরম বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রেসিপিটা সম্পূর্ণই সর্ষের তেলে হবে। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হওয়ার পর মাছগুলো অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে কড়া করে মাছগুলোকে ভেজে নেব। এইরকমভাবে একটু কড়া করেই সবকটা মাছকে ভেজে নিচ্ছি। এইদিকে সব মাছগুলোকেই খুব ভালো করে কড়া করেই ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজা তেলের মধ্যে আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম করে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে। একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলো। আমগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর এর মধ্যে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু তেলের মধ্যেই নাড়িয়ে নেব।
নাড়াচাড়া করে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। যেহেতু এটা একটা টক, সেই জন্য একদম পাতলা ঝোল ঝোল হবে, এই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিলাম। আর আমগুলোকেও সেদ্ধ হতে হবে, সেই জন্য এইরকম জল দিয়ে এবার একটা ঢাকা চাপা দিয়ে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর ঢাকাটা খুলে দেখব যে আমগুলো সেদ্ধ হয়েছে কি না। আমগুলো কিন্তু খুব ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু মিষ্টি, আর যেহেতু এটা টক সেই জন্য চিনিটা এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মোরলা মাছগুলো। মোরলা মাছগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আবার একটু ভালো করে ফুটিয়ে নেব। প্রায় রেডি হয়েই গেছে। এবারে এর ওপরে দিয়ে দিচ্ছি একটু ভাজা একটা মশলা। ভাজা মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। আর এটা কিন্তু সম্পূর্ণই একটি ট্র্যাডিশনাল রেসিপি। এই গরমের দিনে সকলেই একবার হলেও মাছের এই টকটা তৈরি করে খেয়ে দেখতে পারো। আর গরমের দুপুরে এইরকম একটা রেসিপি শরীরকেও ঠান্ডা রাখে আর খেতেও অপূর্ব লাগে। এবারে নামিয়ে সার্ভ করে দিচ্ছি।
তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের মৌরলা মাছের টক। সকলে একবার হলেও এই গরমের দুপুরে ট্রাই করে দেখতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.